এখন মোশন ইন প্লেনের, মোশন ইন আ প্লেন এর একটা প্রবলেম করি করব, ঠিক আছে? প্রবলেম কি? একটা অবজেক্ট ইনিশিয়াল ভেলোসিটি, আমি শর্টে লিখছি, হ্যাঁ, ইনিশিয়াল ভেলোসিটি you, হ্যাঁ, কনস্ট্যান্ট অ্যাক্সিলারেশন এ তে মুভ করছে, হ্যাঁ, কতক্ষণ ধরে মুভ করছে না? During t time, t time ধরে মুভ করছে। Initial velocity u, constant acceleration a, initial velocity u, constant acceleration a during t time, okay. তো এটা কি বলেছে? কোশ্চেন কি? ডিসপ্লেসমেন্ট বের করতে হবে কতক্ষণে? ইন the last 1 সেকেন্ডে। আচ্ছা, তারপরে কি কোশ্চেন কি? If u is equal to 5, হ্যাঁ, 5 meter per second, a is equal to 2 meter per second square, R t is equal to 10, then find the above displacement। মানে এই এক সেকেন্ডে, এই এক সেকেন্ডে কতটা, লাস্ট সেকেন্ডে কতটা ডিসপ্লেস হয় সেটা তো এই দিয়ে বের করতে হবে, তারপরে সেগুলোকে এটা অ্যাপ্লাই করে অ্যান্সারটা করতে হবে। এই হচ্ছে সিম্পল কথা। কথা হচ্ছে তোমাকে ফর্মুলাটা তৈরি করতে হবে, ফর্মুলা তৈরি করতে হবে। ওকে, চলো ফর্মুলা তৈরি করি। আমাদের তিনটে rule of three set of rules for মোশন প্লেন বলো, রেক্টিলিনিয়ার বলো, তাই যাই হলো, প্লেনও বলো অর লিনিয়ারে বলো, তিনটে সেট অফ রুলস আছে নাকি? V is equal to u plus a t, s is equal to ut plus half a t square, R v square is equal to u square plus 2a s when acceleration is positive. Okay, চলো। তো এখানে কি বলেছে? Office object initial velocity constant acceleration a during time, displacement বের করতে হবে, ডিসপ্লেসমেন্ট। তো এস is equal to কি? Ut plus half a t square, দুটোই u acceleration a t time. Okay, তো এটা হচ্ছে অ্যাট, এটা এই ডিসপ্লেসমেন্টটা এস অ্যাট টি, আমি বলতে পারি এস টি। ওকে, বলছি লাস্ট সেকেন্ড এস টিতে, এটা লাস্ট সেকেন্ডে, তাহলে তার আগের সেকেন্ড কি না, আগের সেকেন্ড হচ্ছে, আগের টাইমটা হচ্ছে আগের টাইম, টি টাইমের আগের টাইম কি হয়? 5 সেকেন্ড হলে তার আগের টাইমটা কি হয়? আগের টাইমটা হলো টি মাইনাস ওয়ান সেকেন্ড। তো টি মাইনাস ওয়ান সেকেন্ড তার এস কি? এস টি মাইনাস ওয়ান। বুঝতে না পারলে আমাকে বলবে। U t minus one plus half a t minus ওয়ানের হোল স্কোয়ার, ঠিক আছে? তো টি এথ সেকেন্ডে ডিসপ্লেসমেন্ট এটা, টি সেকেন্ডে এতটা, টি মাইনাস ওয়ান এতটা, তাহলে tth second, S tth second মানে 5 সেকেন্ডে এটা, 4 সেকেন্ডে এটা, তাহলে চার আর পাঁচে কতটা? চার পাঁচের মধ্যে, এটা হচ্ছে কথা। পাঁচ, এটা যদি পাঁচ হয়, এটা পাঁচ মাইনাস ওয়ান, 5 সেকেন্ডে এতটা চলে যাচ্ছে, 5 সেকেন্ডে এতটা চলে গেছে এখান থেকে 5 সেকেন্ডে, 4 সেকেন্ডে এতটা বের করলাম, এটা এস টি মাইনাস ওয়ান আর এটা হচ্ছে এস টি। তাহলে এই লাস্ট সেকেন্ডে কতটা না, এটা লাস্ট সেকেন্ডে কি না S t minus S t minus one, S t minus S t minus one last সেকেন্ডে। তাহলে এস টু টি এথ সেকেন্ডে কী হলো? S t minus S t minus one. Okay, tth সেকেন্ডে এগুলো একটু হাইলাইট করা দরকার আছে। টি এথ সেকেন্ডে করো, টি এথ সেকেন্ড হচ্ছে, টি এথ সেকেন্ডে S t minus S t minus one, এটা বের করছি। এস টি কত? U t plus half a t square minus S t minus one হচ্ছে ut minus u, ut minus u plus half a t minus t minus ওয়ানের whole square ut plus half a t square ut minus ut plus u plus minus minus half a t minus ওয়ানের হোল স্কোয়ার। ঠিক আছে, এটা আরও সিম্পলিফাই করা যায়, ইউটি ইউটি কেটে দেখতে পারি, আরও সিম্পলিফাই করা যায়। এখানে টি মাইনাস ওয়ানের হোল স্কোয়ার করে গুণ করে, আচ্ছা করি আমরা, half a t square plus u একটা আছে মাইনাস হাফ এ ইন্টু এটার হোল স্কোয়ার মানে কি t square minus two t plus one. ঠিক আছে, তো এবারে করি half a t square plus u minus half a t square minus plus half into two কেটে গেল, a t plus minus minus a by two. ঠিক আছে, plus half a t square minus half a t square কেটে গেল, কী হলো থাকলো কি u plus at minus a by two, তাই কি? চলো দেখা যাক। তো এবারে বলছি, তো ইউ যদি 5 হয় এক সেকেন্ডে কত হবে? Is equal to 5 plus at 2 into 10, 2 into 10 minus a by 2, 2 by 2 is equal to 20 25 minus 1, 25 minus 1 হলো 24। এটা হচ্ছে অ্যান্সার, হয়ে গেছে। ঠিক আছে, তো এস টিএথ সেকেন্ড, টিএথ।
এভাবে সিম্পলিফাই করা যায়। এই অঙ্কগুলো না একটু ধৈর্য ধরে করতে হবে, খুব বেশি এ নয়। বললাম না যে মেন বিষয় যে তোমার যদি কনসেপ্ট থাকে তোমাদের, তো তোমাদের কী হবে, তোমাদের জাস্ট ক্যালকুলেশনগুলো একটু ধৈর্য ধরে করতে হবে। ক্যালকুলেশনগুলো ধৈর্য ধরে করলে বাকি জিনিস কনসেপ্টের উপরে ফেলে দাও, বাকি আর কিছু ভাবতে হবে না। চলো।